হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি ক্লাস টুয়েলভের সেমিস্টার থ্রি ইতিহাস ক্লাস, তৃতীয় অধ্যায় সাম্রাজ্যের রাজধানী। আজকে আমরা এর দ্বিতীয় পর্ব পড়ব। আমরা সিলেবাস ধরে ধরে পড়ছিলাম, টেক্সট ধরে পড়ছিলাম। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আমি যে বিষয়গুলো পড়ব সেগুলোকে আমি হাইলাইটার দিয়ে মার্ক করে দিয়েছি, তোমরা অবশ্যই দেখলে বুঝতে পারবে এবং সেগুলো থেকেই শর্ট প্রশ্ন তোমাদের জন্য ইম্পর্টেন্ট থাকবে, ঠিক আছে? তো প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটা দেখো। তৃতীয় অধ্যায় সেমিস্টার থ্রি ক্লাস টুয়েলভ ইতিহাস, অধ্যায়টির নাম সাম্রাজ্যের রাজধানী। প্রথম পর্ব আমি করিয়ে দিয়েছি, এখন আসি দ্বিতীয় পর্বে, ঠিক আছে? তো দেখো, প্রথম যে বংশটা আমরা আজ এখন যে পড়াটা করব সেটা হলো এই যে শালুক বংশ। বিজয়নগর সাম্রাজ্য আমরা পড়ছিলাম। বিজয়নগর সাম্রাজ্যের আমরা দেখেছিলাম চারটি আমাদের বংশ আছে এখানে। চারটি বংশ কি কি না সঙ্গম, শালুভ, তুলুভ এবং আছে তোমাদের আরবিডু বংশ। আমরা প্রথম যে পর্বটা করেছিলাম সঙ্গম এবং শালুক বংশ। আজকে আমরা এখানে আলোচনা করব তুলুভ বংশ সম্পর্কে, ঠিক আছে? তো এই দেখতে পাচ্ছ এখানে যে মার্কার দিয়ে হাইলাইট দিয়ে করা আছে, এইগুলোই কিন্তু শর্ট প্রশ্নের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে? ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, একটা লাইনও কিন্তু বাদ দেবে না। দেখো, তুলুভ বংশ, বীর নরসিংহ কি বলছে না, নরসিংহকে হত্যা করে তুলুভ বংশ প্রতিষ্ঠা করেন বীর নরসিংহ। এইটা তোমরা মার্ক করে রাখো, খাতায় লিখে নাও। তাহলে তুলুভ বংশকে প্রতিষ্ঠা করেন না তুলুভ বংশ প্রতিষ্ঠা করেন কিন্তু বীর নরসিংহ। এবার আসছে দেখো রাজা কৃষ্ণদেব রায় সম্পর্কে আমরা একটু দেখে নিই। পরের রাজা আছে রাজা কৃষ্ণদেব রায়। দেখো বলছে পনেরোশো নয় খ্রিস্টাব্দে নরসিংহের মৃত্যুর পর তার ভাই কৃষ্ণদেব রায় বিজয়নগরের সিংহাসনে বসেন। তিনি ছিলেন তুলুভ বংশ তথা বিজয়নগরের শ্রেষ্ঠ রাজা। তাহলে এখান থেকে প্রশ্ন আসতে পারে যে বিজয়নগরের শ্রেষ্ঠ রাজাকে, বিজয়নগরের শ্রেষ্ঠ রাজা কিন্তু এই কৃষ্ণদেব রায়, ঠিক আছে? এবং এখান থেকে প্রশ্ন আসতে পারে যে কৃষ্ণদেব রায় কোন বংশের রাজা ছিলেন, কৃষ্ণদেব রায় কোন বংশের রাজা ছিলেন? এখান থেকে উত্তর হবে কিন্তু কৃষ্ণদেব রায় রাজা ছিলেন কিন্তু এই তুলুভ বংশের রাজা, ঠিক আছে? এটাকে তোমরা একটু মার্ক করে নাও, কৃষ্ণদেব রায় ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, মানে বিজয়নগরের শ্রেষ্ঠ রাজা বলতে গেলে কৃষ্ণদেব রায়, ঠিক আছে? দেখো আমি এখানে হাইলাইটার দিয়ে মার্ক করে দিলাম কৃষ্ণদেব রায়, ঠিক আছে? তাহলে আরেকবার বলছি, বিজয়নগরের শ্রেষ্ঠ রাজাকে না, বিজয়নগরের শ্রেষ্ঠ রাজা কিন্তু কৃষ্ণদেব রায়। এবং কৃষ্ণদেব রায় কোন বংশের রাজা ছিলেন? বিজয়নগরের তুলুভ বংশের রাজা ছিলেন। এবার দেখো পর্যটক পায়েস তার মানবতা ও মহত্বের প্রশংসা করেছে। তাহলে এখানে একটা প্রশ্ন আসতে পারে যে পর্তুগিজ পায়েজ কোন রাজার আমলে বিজয়নগর আসেন? উত্তর হয়ে যাবে কিন্তু কৃষ্ণদেব রায়ের। আমার ভিডিওটা কথাগুলো কিন্তু মন দিয়ে শুনতে হবে, ঠিক আছে? এরপর দেখো কৃষ্ণদেব রায়ের রাজত্বকালে দক্ষিণে বাহমনি রাজ্য ভেঙে পাঁচটি মুসলিম রাজ্য স্থাপিত হয়েছিল। তাহলে কৃষ্ণদেব রায়ের আমলে বাহমনি রাজ্য পাঁচটি মুসলিম রাজ্য স্থাপিত হয়। রাজ্যগুলি কি কি? বিজাপুর, আহমেদনগর, বেরার, গোলকোন্ডা ও বিদর। এবার দেখো বিদরের সুলতান মোহাম্মদ শাহ বিজয়নগরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে কৃষ্ণদেব রায় তাকে পরাজিত করেন। তাহলে প্রশ্ন হচ্ছে মোহাম্মদ শাহ কোথাকার সুলতান ছিলেন না বিদরের সুলতান ছিলেন? এবার এখানটা দেখো বিজয়নগরের বিজাপুরের সুলতান ইউসুফ আদিল শাহকে পরাজিত নিহত করে দোয়াব ও রায়চর দুর্গ দখল করেন। এখানটা তাহলে কাকে পরাজিত করে কৃষ্ণদেব রায় এই দোয়াব ও রায়চর দুর্গ দখল করেন না বিজাপুরের সুলতান ইউসুফ আদিল শাহকে পরাজিত করে। প্রশ্ন আসবে এখান থেকে এখান থেকে যে ইউসুফ আদিল শাহ কোথাকার সুলতান ছিলেন? বিজাপুরে। তাহলে এখানে দেখো মোহাম্মদ শাহ কোথাকার সুলতান? বিদরের সুলতান।
ইউসুফ আদিল শাহ কোথাকার সুলতান? বিজাপুরের সুলতান, ঠিক আছে। এবার দেখো যবন রাজ্য স্থাপন আচার্য এটা কাকে বলা হয়? এটা কিন্তু আমরা কৃষ্ণদেব রায়কে বুঝি। এটা প্রশ্ন হবে কাকে যবন রাজ্য স্থাপন আচার্য বলা হয়? উত্তর হবে কিন্তু এখানে যে কৃষ্ণদেব রায়কে, ঠিক আছে। স্টুডেন্টস, ভিডিওটা একটুখানি অবশ্যই লাইক করে দাও, এটা তোমরা খাতায় তুলে নাও, যেগুলো আমি হলুদ কালি দিয়ে আমি হাইলাইটে দিয়ে মার্ক করে দিচ্ছি এগুলোকে তোমরা খাতায় নোট করে নাও। বারবার বলছি এখান থেকে কিন্তু তোমরা শর্ট প্রশ্ন পাবে, ঠিক আছে। আর একবার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো, আর বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দাও। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছো তারা অবশ্যই আমার এই ভিডিওটাকে, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। টেক্সট খুঁটিয়ে, তোমাদের সিলেবাস খুঁটিয়ে কিন্তু ক্লাস আমি করাচ্ছি। আমি কিন্তু তোমাদের এরকম পাঁচশোটা, ছশোটা, সাতশোটা শর্ট প্রশ্নর ধামাকা ক্লাস দেবো না। প্রচুর পরিমাণে শর্ট প্রশ্ন করো, আমার ক্লাসটা ফলো করো, দেখবে তোমরা এমসিকিউ চল্লিশে চল্লিশ পেয়ে যাবে, দেখবে চল্লিশে চল্লিশ। আর শুধু রিভিশন দিয়ে যাও, যেগুলো পড়াবো সেগুলো শুধু রিভিশন দিয়ে যাও, ঠিক আছে। চলো ভিডিওটা কন্টিনিউ করি। এবার দেখো আসছি, একদম সলিড ক্লাস, এর বাইরে থেকে কোনো প্রশ্ন আসবে না। দেখো, প্রবল পরাক্রান্ত রাজা কৃষ্ণদেব রায়ের রাজত্বকালে বিজয়নগর শক্তি ও সমৃদ্ধির শিখরে পৌঁছে, এই জন্য তাঁর রাজত্বকালকে বিজয়নগরের সুবর্ণ যুগ বলা হয়। প্রশ্ন আসবে কার রাজত্বকালকে বিজয়নগরের সুবর্ণ যুগ বলা হয়? প্রশ্ন আসবে যে উত্তর হয়ে যাবে বিজয়নগর, উত্তর হবে কৃষ্ণদেব রায়, ঠিক আছে। পর্তুগিজদের সঙ্গে মিত্রতা স্থাপন করেন তিনি। কাদের সঙ্গে মিত্রতা স্থাপন করেন না? পর্তুগিজদের সঙ্গে। পর্তুগিজ শাসনকর্তা আল বুকারকে ভাটকল নামক একটি স্থানে তিনি ঘাঁটি নির্মাণের অনুমতি দেন। তাহলে আল বুকারকে ভাটকল নামক স্থানে ঘাঁটি নির্মাণের অনুমতি কে দেন না কৃষ্ণদেব রায় দেন, ঠিক আছে। এরপরে দেখো যে সদাশিব রায়ের আমলে তার মন্ত্রী আরবেডীয় বংশের রাম রায় সকল ক্ষমতা আয়ত্ত করেন। তাহলে এখান থেকে একটা জিনিস দেখে নাও যে তুলুভ বংশ, এই তুলুভ বংশের শেষ রাজাকে, একটা বারবার একটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তুলুভ বংশের শেষ রাজাকে না তুলুভ বংশের শেষ রাজা কিন্তু সদাশিব রায়। তাহলে আমরা কিন্তু বীর নরসিংহ পড়লাম, রাজা কৃষ্ণদেব রায় পড়লাম, এবং আমরা যেটা জানবো যেটুকু এটাই যথেষ্ট যে তুলুভ বংশের শেষ রাজাকে সদাশিব রায়। প্রশ্ন আসতে পারে সদাশিব রায় কোন বংশের রাজা ছিলেন? তুলুভ বংশের রাজা ছিলেন। প্রশ্ন আসতে পারে যে তুলুভ বংশের শেষ রাজা কে ছিলেন? উত্তর হবে কিন্তু সদাশিব রায়, ঠিক আছে। বোঝা যাচ্ছে কি বললাম? এবার আসছি আমরা আরবিডু অর্থাৎ সর্বশেষ বংশ। এই যে তিরুমল নামটা দেখছো, তিরুমল কিন্তু তার প্রতিষ্ঠিত রাজবংশ আরবিডু বংশ, ঠিক আছে। তাহলে এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে যে আরবিডু বংশ কে প্রতিষ্ঠা করেন? তিরুমল প্রতিষ্ঠা। তিরুমল বিজয়নগরের সদাশিব রায়ের পক্ষে শাসন ক্ষমতা পরিচালনা করতে থাকেন। অবশেষে সদাশিব রায়কে সিংহাসনচ্যুত করে নিজেই সিংহাসনে বসেন। তার প্রতিষ্ঠিত রাজবংশ আরবিডু বংশ নামে পরিচিত। তাহলে এখান থেকে প্রশ্ন আসতে পারে যে আরবিডু বংশ কে প্রতিষ্ঠা করেন? তিরুমল। বা তিরুমল কোন বংশের রাজা ছিলেন? আরবিডু বংশের রাজা ছিলেন। এবং এইখানটা একটু দেখো লাস্ট পার্ট এটা, যে তৃতীয় রঙ্গের মৃত্যুর পর সঙ্গে সঙ্গে বিজয়নগরের সাম্রাজ্যের পতন ঘটে, অর্থাৎ তৃতীয় রঙ্গের রাজত্বকাল।
তাহলে এখানে একটা প্রশ্ন যেটা আসবে সেটা হলো বিজয়নগরের সর্বশেষ রাজার নাম কি? কি বললাম? বিজয়নগরের সর্বশেষ রাজার নাম তোমরা ভুলো না, তৃতীয় রঙ্গ। বিজয়নগরের সর্বশেষ রাজার নাম কিন্তু তৃতীয় রঙ্গ, ঠিক আছে। তো স্টুডেন্টস, এই যেগুলো আমি এখানে নোট করে দিয়েছি, যেগুলো আমি হাইলাইট করে মার্ক করে দিয়েছি, এগুলোকে তোমরা খাতায় তুলে নাও, দেখ এইগুলোর জন্যই যথেষ্ট। আমি প্রশ্ন আকারে নিয়ে আসবো, তবে আগে এগুলো একটু ভালো করে বুঝে নাও, দেখে নাও, পড়ে নাও, এগুলো খাতায় নোট করে নাও, দেখবে অনেকটা পড়া এগিয়ে যাবে, ঠিক আছে। তো সুতরাং এখানেই ভিডিওটা শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু লাইক করো, কমেন্ট করো, আর কেমন ধরনের ভিডিও তোমরা চাইছো সেগুলো একটু বলো। আর আমার ক্লাস কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে, অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে। ভালো লাগলেও জানাবে, যদি খারাপ লাগে সেটাও জানাবে তোমাদের, যদি আমার ভিডিও কেমন লাগছে। আর তোমরা যদি আমার ভিডিও থেকে উপকৃত হও, সত্যি আমি ভীষণ ভীষণ খুশি হব, ঠিক আছে। তো ভিডিওটা এই পর্যন্ত। আমার চ্যানেলটা অবশ্যই যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখো, আর অবশ্যই বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।